বিরাদরান মিল্লাত ইসলামিয়া, পবিত্র কালামুল্লাহ থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে হে ঈমানদার বর্গরা, কাদেরকে ডাক দিয়েছেন? আল্লাহ তাআলার বান্দা হাজারো আছে, লক্ষ কোটি আছে, কিন্তু সবাই ঈমানদার না। ঈমান আনার সৌভাগ্য সবার হয়নি। আল্লাহ রাব্বুল আলামিন এখানে ডাক দিলেন, হে ঈমানদার বর্গরা, তুবু ইলাল্লাহ, তোমরা আমি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তওবা করো। কিভাবে তওবা করবে? আল্লাহ তাআলা বলেন তাওবাতান নাসুহা, তোমরা তওবায়ে নাসুহা করো। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বর্গরা, তুবু ইলাল্লাহ, তোমরা আমি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তওবা করো। কিভাবে তওবা করবে? তওবাতান নাসুহা, তওবায়ে নাসুহা করো। হযরত সাইয়্যিদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তওবায়ে নাসুহা কি? সাইয়্যিদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তওবায়ে নাসুহা হলো যেইভাবে একটি গাভীর দুধ দহন করার পরে ওই গাভীর দুধকে থনের মধ্যে ঢোকানো অসম্ভব, যখন কোনো ইমানদার, যখন কোনো মুমিন তওবা করবে যে কোনো গুনাহ থেকে, একইভাবে আবার ওই গুনাহের মধ্যে ওই মুমিনের ফিরে যাওয়া অসম্ভব। এটা হলো তওবায়ে নাসুহা। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে যারা তওবা করেছে, তওবায়ে নাসুহা, রব্বুল আলামিন দয়া করে মায়া করে আল্লাহ রাব্বুল আলামিন খাস রহমত দিয়ে তাদেরকে জামানার ইমাম বানিয়ে দিয়েছেন। হযরত হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তওবা করেছিলেন, তওবায়ে নাসুহা। হযরত হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা সংক্ষেপে বলি। হযরত হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে আছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে টাকা পয়সা ধন সম্পদের মালিক বানিয়েছিল। আল্লাহ তাআলা আমাকে অনেক টাকা পয়সা ধন সম্পদ দিয়েছিল। আমি হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাজ ছিল মাঝে মাঝে বাজারের মধ্যে যেতাম, আর যাবার পরে যারা গরিব দুঃখী মানুষ তাদেরকে আমি সাহায্য করতাম। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত হাসান বসরি বলছেন যে আমি বাজারে যেতাম, আমার অভ্যাস ছিল মাঝে মাঝে, আর যাবার পরে গরিব দুঃখী তাদেরকে আমি সাহায্য করতাম।
হযরতে হাসান বসরি বলেন, যখন আমি গরিব দুঃখীদেরকে একদিন সাহায্য করার জন্য গেলাম, বাজারের মধ্যে যাওয়ার পরে হঠাৎ আমার নজর এক মহিলার দিকে পড়ল। তার চোখগুলো এত সুন্দর ছিল, আমি হাসান বসরি যেন একবার তাকিয়েছি আর যেন ওই দিক থেকে মুখ ফিরাতে পারছি না। জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। হযরত হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন আমি ওই দিকে তাকিয়েছি আমি যেন মুখ ফিরাতে পারছি না। ওই মহিলা আমাকে বলতে লাগলো, তুমি কি লজ্জা করছো না? তোমার কি লজ্জা লাগে না? হযরত হাসান বসরি বলতে আছেন, লজ্জা করব কাকে দেখে? ওই মহিলা বলতে আছে, আল্লাহ রাব্বুল আলামিনকে দেখে লজ্জা করো, যিনি তোমাকে সৃষ্টি করেছে, যিনি আমাকে সৃষ্টি করেছে। হযরত হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওই মহিলার রূপ এত সুন্দর ছিল, এই কথা শোনার পরেও আমি তার দিকে এমন ভাবে চেয়ে আছি, এমন ভাবে চেয়ে আছি যেন তার দিক থেকে মুখখানা ফিরাচ্ছি না। ওই মহিলা বলতে লাগলো, আমার দিকে তুমি কি দেখছো? হযরতে হাসান বসরি বলতে আছেন, তোমার চোখগুলো এত সুন্দর যে তোমার চোখের দিক থেকে আমার দৃষ্টি আমি ফিরাতে পারছি না। ওই মহিলা বলল, ঠিক আছে, তুমি এখানে দাঁড়াও, তোমার মনের আশা হয়তো পূরণ হয়ে যেতে পারে। মহিলা বাড়ির মধ্যে গেল। কিছুক্ষণ পরে মহিলার খাদিমা একটা থালার মধ্যে ঢাকা দিয়ে কি যেন নিয়ে আসলো। হযরতে হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন আমি কাপড়টা শুনিয়ে দেখলাম, কাপড়টা সরাবার পরে দেখতে পাই ওই কাপড়ের মধ্যে ওই মহিলার চোখগুলো যেন রাখা আছে, আর একটা কাগজের মধ্যে লেখা আছে, যেই চোখের দ্বারা কোনো মুসলমান ফিতনার মধ্যে পড়ে, আমি আল্লাহর বান্দি ওই চোখগুলোকে রাখতে চাই না। হযরতে হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন আমি কাগজটাকে পড়লাম, নিজের দাড়ি ধরার পরে ওই জায়গার মধ্যে কান্না আরম্ভ করে দিলাম। বাড়ির মধ্যে ফিরে আসলাম। আসার পরে বাড়িতে আমি অনেকক্ষণ ধরে কান্না করলাম, সারা রাত কান্না করলাম। সকাল যখন হলো, আমার মনের মধ্যে চিন্তা জাগলো, যেই মহিলা আমাকে বাঁচানোর জন্য, আমার ঈমান বাঁচানোর জন্য, আমার ঈমানকে হেফাজত করার জন্য নিজের চোখগুলোকে বিলীন করিয়ে দিল, আমার দায়িত্ব হচ্ছে কমসে কম ওই মহিলার কাছে গিয়ে আমি ক্ষমা চেয়ে নিই। হযরতে হাসান বসরি বলেন, বিরাদার বলছিলাম, হযরতে হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি সারা রাত কান্না করলেন আর চিন্তা করলেন যে যেই মহিলা আমার চোখের আমার জন্য নিজের চোখ দুটাকে বিলীন করিয়ে দিল, আমার উচিত যে সকালবেলা তার কাছে গিয়ে আমি ক্ষমাটা চেয়ে নিই। হযরত হাসান বসরি বলেন, সকালবেলা আমি যখন দেখলাম, গেলাম তার বাড়ির দরজার সামনে গিয়ে দেখলাম তার জানাজা লোকেরা উঠিয়ে নিয়ে যাচ্ছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হযরত হাসান বসরি বলেন যে আমি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আরো কান্না করলাম। কান্না করতে করতে রাতের বেলা যখন ঘুমালাম, ওই মহিলা আমার স্বপ্নের মধ্যে আসলো। আর আসার পরে আমি তাকে জিজ্ঞাসা করলাম, বোন আমি বড় ভুল করেছি, তবে তুমি এত পরহেজগার মুত্তাকি, তুমি আমার জন্য কিছু নসিহত করো। তো হযরত হাসান বসরি বলেন যে ওই মহিলা আমাকে নসিহত করলো, আমাকে উপদেশ দিল যে তুমি যখন একাকিত্বে থাকবে তখন তুমি বিশেষ করে আল্লাহ রাব্বুল আলামিনের জিকির ও আজকারে মগ্ন থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর আমাকে শিক্ষা দিল যে সকাল যখন হবে আর সন্ধ্যা যখন হবে, সকাল সন্ধ্যা তুমি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তওবা এবং ইস্তিগফার করবে, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে গুনাহ খাতাগুলো তোমার মাফ করবে। হযরত হাসান বসরি এমন ভাবে তওবা করলেন এই ঘটনার পরে যে জামানার ইমাম আল্লাহ রাব্বুল আলামিন তাকে বানিয়ে দিলেন। আমি পবিত্র কালামুল্লাহ থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ, হে ঈমানদার বর্গরা, তোমরা আমি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তওবা করো। কিভাবে তওবা করবে? তাওবাতান নাসুহা, তওবায়ে নাসুহা করো। আর হযরত ওমর বলেন যে তওবায়ে নাসুহা হলো যখন কোন ব্যক্তি একটি কাজ থেকে ফিরে আসবে, যেইভাবে গাভীর দুধ থেকে, গাভীর আপনার স্তন থেকে দুধ বেরিয়ে এলে ওই দুধটাকে আবার দ্বিতীয়বার ঢুকানো অসম্ভব, মুমিনের জন্য দ্বিতীয়বার ওই গুনাহতে ফিরে যাওয়া অসম্ভব। এটাই হলো তওবায়ে নাসুহা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তওবায়ে নাসুহা করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আমার সময় ফুরিয়ে আসলো, যাই হোক আজকে আমি একটি ওয়াজিফা বলে দিই। যেই ওয়াজিফাটি, যেই তসবিহটি যদি কেউ পাঠ করে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে নিরানব্বইটি এমন আল্লাহ রাব্বুল আলামিন মানুষের শরীরে অসুখ ব্যাধি বাসা করে, আল্লাহ রাব্বুল আলামিন এই তসবিহ পড়ার কারণে বিনা ওষুধে শুধু তসবির বরকতে নিরানব্বইটি রোগকে নিজের শরীর থেকে দূর করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। বলবো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে আছে যে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, যেই ব্যক্তি এই ওয়াজিফাটিকে পাঠ করবে বেশি বেশি করে, কি পাঠ করবে? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। নবী পাক আলাইহিস সালাতু সালাম বলেন যে নিরানব্বইটি অসুখ থেকে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে সুস্থ করে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এবং এই নিরানব্বইটি অসুস্থের মধ্যে, অসুখের মধ্যে সব থেকে ছোট যেটি অসুখ, ওই অসুখটি হলো ডিপ্রেশন। ডিপ্রেশন বুঝেন তো? চিন্তা। সব জিনিসের ওষুধ আছে দুনিয়াতে, কিন্তু চিন্তার কোনো ওষুধ। কিন্তু যখন কোন আল্লাহর বান্দা এই লা হাওলা ওয়ালা কুওয়াতা, কোন বান্দি এই ওয়াজিফাটিকে পাঠ করবে, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে নিরানব্বইটি অসুখ তো দূর করবে, সর্ব ছোট অসুখ হলো ডিপ্রেশনের অসুখ, টেনশনের অসুখ, এইটা আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটি বলে দিই যে আজ আমরা রিজিক রিজিক করি, টাকা টাকা করি, পয়সা পয়সা করি, তো এই রিজিকের মধ্যে বরকত, টাকার মধ্যে বরকত, তারপরে শান্তি আল্লাহ রাব্বুল আলামিন দিবেন। আর একটি ওয়াজিফা বলবো, যেই ওয়াজিফাটি, যেই দোয়াটি অথবা যেই তসবিহটি যদি আপনি পাঠ করেন, আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের মধ্যে বরকত দিয়ে দিয়ে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। মানুষ মনে করে যে না, আমার কাছে অনেক ধন সম্পদ থাকলে মনে হয় আমি সুখে থাকবো, না, বরঞ্চ যদি আপনার কাছে অল্প থাকে আর ওটাতে বরকত থাকে, আল্লাহ রাব্বুল আলামিন ওটাতেই আপনাকে সুখে রাখবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, কোরআন থেকে বলছি, লা ইন শাকারতুম লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে শোনো দুনিয়াবাসী, তোমরা যদি আমি আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া আদায় করো। নিয়ামত কাকে বলে? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যত ধন ও সম্পদ, টাকা পয়সা, এই যে আমাকে সুস্থতে রেখেছে, কারো পা নাই আল্লাহ তাআলা আমাকে পা দিয়েছে, কারো হাত নাই আল্লাহ আমাকে হাত দিয়েছে, কারো চোখ নাই আল্লাহ আমাকে চোখ দিয়েছে, কেউ এক টাইম খেতে পায় না আল্লাহ তাআলা আমাকে তিন টাইম খাওয়াচ্ছে। এই যে আল্লাহ রাব্বুল আলামিনের রহমত, নিয়ামত, আল্লাহ তাআলা বলেন এই নিয়ামতগুলোর যদি শুকরিয়া আদায় করে, লা আযীদান্নাকুম, আমি আল্লাহ রাব্বুল আলামিন লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম।
ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি বান্দা এই নিয়ামতগুলোর শুকরিয়া আদায় করে, যদি বলে যে আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার টাকা পয়সা ধন সম্পদ তার নিয়ামতগুলো আরো বাড়িয়ে দিব। জোরে বলুন। তাহলে শুকরিয়া আদায় কিভাবে করতে হবে? কোন বালা আসলো, মুসিবত আসলো, এবার আপনি বলছেন কি আল্লাহ দুনিয়াতে এত মানুষ আছে, শুধু আমি আমাকেই দেখতে পাচ্ছ, নাউজুবিল্লাহ মিন জালিক, আমি শুধু আছি, যত টেনশন যত রকমের সমস্যা শুধু আমার জীবনেই আসছে। এইটা হলো আল্লাহ তাআলার কাছে না শুকরি করা, না শুকরি করা। আল্লাহ তাআলা বলেন যেই বান্দা আমার না শুকরি করলো, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তার জন্য কঠিন আযাবের ব্যবস্থা আছে। জোরে বলুন আল্লাহু আকবার। কিন্তু যদি বলি মাওলা তুমি আমার কি করেছো, জ্বর দিয়েছো, মাওলা তুমি তবু আমাকে ভালো রেখেছো, কারো কি হয়েছে ক্যান্সার হয়ে গেছে, মাওলা তার থেকে আমাকে তুমি সুস্থতাই রেখেছো। রব্বুল আলামিন বলেন এই যে তুমি কি করলে, শুকরিয়া আদায় করলে, আল্লাহ তাআলা বলেন যে আমি তোমার ওই জ্বরকে দূর করে দেব, তোমার রিজিক কম আছে, টাকা কম আছে, পয়সা কম আছে, এই সমস্ত কিছু কম আছে, আমি আল্লাহ রব্বুল আলামিন খুশি হয়ে এই সমস্ত কিছুকে বাড়িয়ে দেব। জোরে বলুন। যাই হোক বিরাদার, আমার বক্তব্যের মেন টপিক ছিল যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বর্গরা তোমরা কি করো, তুবু ইলাল্লাহ, আমি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তওবা করো। কিভাবে তওবা করতে হবে? যে একটা গুনাহ থেকে তওবা করলে যেইভাবে কোন গাভীর দুধকে ওই স্তনে স্তনের ভেতরে ঢোকানো অসম্ভব, একইভাবে তোমার যেন ওই কাজে ফিরে যাওয়া অসম্ভব হয়ে যায়, তবেই আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু মাফ করবে। আর যদি বলেন যে কোনো চুরি করে আসলাম আর বলছি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, মানুষ মনে করে যে আস্তাগফিরুল্লাহ পড়াটাই মনে হলো তওবা। না, আস্তাগফিরুল্লাহ না, আস্তাগফিরুল্লাহ পড়াটা হলো তওবা না, বরঞ্চ অন্তর থেকে ওই গুনাহটাকে আর কোনোদিন না করার নিয়তটা হলো আসল তওবা। বুঝতে পেরেছেন? আল্লাহ আর কোনোদিন করব না, তারপরে যদি পড়েন যে আস্তাগফিরুল্লাহ, তবে আল্লাহ তাআলা কবুল করবে। আর বান্দার হক, বান্দার হক, কারো টাকা পয়সা মেরে নিলেন আর সারা জিন্দেগি আপনি মসজিদের ভেতরে ঢুকেছেন, সকাল সন্ধ্যা বলছেন আস্তাগফিরুল্লাহ মওলা আর কোনোদিন টাকা মারবো না, যতক্ষণ ওই টাকা ফিরিয়ে না দিবেন আল্লাহ মাফ করবে না। ওলামায়ে দ্বীন বসে আছেন, বিজ্ঞ মুফতিয়ানে কেরাম ওলামায়ে দ্বীন বসে আছেন, আমি যদি ভুল বলি জিজ্ঞাসা করেন। এক টাকা যদি কারো মেরে খেয়েছেন, মানুষ মনে করে যে তওবা করলাম, আস্তাগফিরুল্লাহ পড়লাম, মসজিদে নামাজ পড়লাম, সব মাফ, জিন্দেগিতে মাফ হবে না। কে শিখিয়েছে আপনাকে এসব যে আস্তাগফিরুল্লাহ পড়লেই মাফ? কখনো হবে না। ওলামায়ে দ্বীন সাক্ষী, আমি ভুল বললে ওনারা ধরিয়ে দিবেন।
যতক্ষণ পর্যন্ত তওবা তখনই আপনার সাকসেস হবে। বান্দার হক আপনি নষ্ট করেছেন, কারো টাকা মেরেছেন, কাউকে গালি দিয়েছেন, কারো গীবত করেছেন, যতক্ষণ পর্যন্ত সেই ব্যক্তি মাফ না করবে আপনার মাফ হবে না। নামাজ ছেড়ে দিয়েছেন, রোজা ছেড়ে দিয়েছেন, হজ ছেড়ে দিয়েছেন, এইটা আল্লাহর হক। আল্লাহ যদি চাই হয়তো কিয়ামতে দয়া দিয়ে মাফ করতেও পারে, করতেও পারে। আল্লাহ চাইলে করে দিবে, এটা না করতে পারে। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের রহমতে আশা আছে। তো আল্লাহ চাইলে মাফ করতে পারে, কিন্তু কারো হক নষ্ট করেছেন এটা কখনো মাফ হবে না যতক্ষণ পর্যন্ত সেই ব্যক্তি মাফ না করবে। এই জন্য যারা এই মাথায় বসিয়ে রেখেছেন যে আমি সব কিছু দুনিয়ার সমস্ত গুনাহ করলাম আর সমস্ত টাকা পয়সা মেরে খেয়ে নিয়ে এবার মসজিদে তওবা করছি, জিন্দেগিতে হবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝার আর বিশেষ করে আমল করার তৌফিক দান করুক। আজকের শিক্ষা হলো বিশেষ করে যে আমরা চেষ্টা করব যে অন্তর থেকে তওবা করার, শুধু মুখে আস্তাগফিরুল্লাহ পড়া না। দ্বিতীয় নম্বর শিক্ষা হলো যে নিরানব্বইটি রোগ দূর হবে যদি আপনি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়েন, এবং আপনার টাকা পয়সা কম আছে, ধন ও সম্পদ কম আছে, আপনি যদি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন মন থেকে বারবার পড়েন, আল্লাহ তাআলা টাকা পয়সা ধন সম্পদ আপনার সুখের মধ্যে আল্লাহ তাআলা বরকত দিয়ে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বুঝার আর বিশেষ করে আমল করার তৌফিক দান করুক। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।